হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের বাচ্চারাও ভালো আছে। আমি আপনাদের জন্য আজকে স্পেশাল তিনটি কম্বো সেট নিয়ে এসেছি, যেটি বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই কোয়ালিটির মাল কেউ আপনাদেরকে দিতে পারবে না। একদম চ্যালেঞ্জ করে বলতে পারি। আপনি হাতে পাওয়ার পর বুঝবেন আমি কি মিথ্যা কিংবা বানোয়াট কোনো কথা বলেছি কিনা। যদি হাতে পাওয়ার পরে আপনার পছন্দ না হয়, আপনি প্রোডাক্টটি ডেলিভারি ম্যানকে ফেরত দিয়ে দেন, আপনার ডেলিভারি চার্জও দিতে হবে না। আর যদি পছন্দ হয় তাহলে আমি বলবো আপনার যদি কেউ থাকে আপনার তার জন্য বলবেন। আর আমি আজকে যে সেটটি নিয়ে কথা বলবো, এই সেটটি আমার কাছে জাস্ট আমার টেবিলে যেগুলো আছে এগুলোই আছে, আমি বেশি প্রোডাক্ট পাই নাই। তো আশা করছি ভালো লাগবে আপনাদের। তার মধ্যে এই যে প্রোডাক্টটি, একটি কালার, এ হচ্ছে আরেকটি কালার, এই আরেকটি কালার, এই তিনটি কালার। তিনটি কালারের মধ্যে আপনারা যা যা পাচ্ছেন, একটা হচ্ছে বেবির হাফ রাম্পার, আরেকটা হচ্ছে ফুল রাম্পার, আর আরেকটা হচ্ছে ফুল প্যান্ট। এই তিনটি সেট, এই তিনটি সেটের আমার কাছে পঞ্চাশ পিস মাল আছে। যেই নিবেন আমি তাকে বলবো যে আপনার সামনে যদি আমার এই ভিডিওটা পড়ে থাকে, আপনি অবশ্যই এখনই অর্ডার করুন, না হয় পরে পাবেন না। যদি বলেন যে আমি পরে অর্ডার করব, পরে নিব, আমি আপনি বিশ্বাস করেন আপনি এই প্রোডাক্ট পাবেন না, পাবেন না, পাবেন না। আপনি দেখেন আমরা এখানে কি কি দিচ্ছি আর কি কোয়ালিটি দিচ্ছি। সো কিউটের প্রোডাক্ট আশা করি আপনারা সবাই জানেন, আর একটা ভালো কোম্পানি, ভালো এক্সপোর্ট কোয়ালিটি মাল এটা সো কিউট ব্র্যান্ডের। তো সো এই সো কিউট ব্র্যান্ডের সবগুলোই। তো আমি আপনাদেরকে বলবো যে এর মধ্যে আমি আপনাদেরকে একটু আনপ্যাক করে দেখাচ্ছি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এই একটি হাফ রাম্পার, অবশ্যই স্টিচ, অবশ্যই স্টিচ, আপনার বাচ্চার জন্য অবশ্যই ভালো, হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। আর আমি আমার টাকার জন্য অথবা ব্যবসার লাভের জন্য আমি ওই খারাপ কোয়ালিটির মাল আপনাদেরকে দিব না। আমি আপনাদের থেকে দুই টাকা চেয়ে নিব, অবশ্যই ভালো প্রোডাক্ট দিব, অবশ্যই যেন আপনার বাচ্চার ক্ষতি না হয়, সে যেন ভালো থাকে। এই আরেকটি প্রোডাক্ট হচ্ছে আপনার ফুল রাম্পার, এই দুটি থাকছে, প্লাস হচ্ছে এই একটি ফুল প্যান্ট থাকছে। সো আর তাহলে কি কেন দেরি করবেন? আমার কাছে তিনটি কালার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আবারও। এই তিনটি কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হয় সেই ওই কালারটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দেন। আপনার সোনামণির জন্য এখনই আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। যদি আপনি লেট করেন, আমি জানি না আবার কখন এটা পাবো বা কখন আপনি তারপরে আপনি আমার থেকে অর্ডার করে পাবেন। আমি বলবো যে আপনি একবার নিয়ে দেখেন, জাস্ট আমি এত রিকোয়েস্ট করতে পারবো না। যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। আর আপনি হাতে পাওয়ার পরে যদি স্যাটিসফাই না হন তখন আমাকে ফোন করে বলবেন যে ভাই আপনি চাপাবাজ, আপনি মিথ্যুক, আপনি যা বলছেন সব বানোয়াট। আমি চ্যালেঞ্জ করতে পারবো, এরকম প্রোডাক্ট কেউ দিতে পারবে না আপনাদেরকে। আর যে প্রাইস দিব অবশ্যই রিজনেবল প্রাইসে দিব। আসেন আপনারা সবাই, দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।